Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। ক্যানিং থেকে আমি দীপা। সবাই কেমন আছো অবশ্যই জানিও। সবার কাছে হাত জোড় করে একটা রিকোয়েস্ট করব, দয়া করে তোমরা আমার ওপর রাগ করো না। বুঝতেই পারছো একটা আট মাসের ছোট্ট বাচ্চাকে নিয়ে ভিডিও কন্টিনিউ করা সত্যিই চাপের, যেখানে পুরোটাই একা একাই করতে হয়। তার মধ্যে আমার একটাই ফোন, আবার দুটো চ্যানেল, আর ইটিং চ্যানেলেও ভিডিও দিতে হয়, ব্লগ চ্যানেলেও ভিডিও দিতে হয়। তো সেই সমস্ত ভিডিও এডিট করা, সেই সমস্ত ভিডিও শ্যুট করা সবই খুব চাপের। তো সকালবেলা না মশারিটা নিয়ে দিচ্ছিলাম আমি রোদ্দুরে, কারণ মশারির মধ্যে কিছু একটা গুড়ি গুড়ি রয়েছে যেগুলো আমার সোনাকে গুটি গুটি কামড় দিচ্ছে। মশা না, আমি মারতেও পারছি না। তো ভিডিওর রেগুলারিটি মেনটেন করতে পারছি না বলে তোমরা রাগ করে দূরে যেও না, সঙ্গে থাকো। তো এখানটায় নিচে নেমে আমি নিচে নেমে না, এখন তো নিচেই আছি, বুঝতেই পারছো অসম্ভব গরম। আমি এতদিন থেকেছি, ম্যানেজ করেছি, আমার সোনা পারে না সেটা, প্রচণ্ড ঘেমে যায় ও। আর মা এটা কি ভিজিয়েছিল, আমাকে বলেছিল একটুখানি তুলে বাতাসা দিয়ে আর খেতে, তো কতিলা এটার নাম ঠিক মনে পড়েছে। তো সেটাই আমি করছিলাম। ওটার থেকে আমার গ্লাসে একটু তুলে নিয়েছি, নিয়ে এবার ওটাতে আমি দেবো কয়েকটা বাতাসা, দিয়ে এবারে আমি খাবো। আর এই গ্লাসটা নিয়ে সবার কত যে প্রবলেম বুঝি না আমি, কত কমেন্ট পড়েছে, এটা মদের গ্লাস, তো কি হয়েছে, আমি তো এটাতে মদ খাচ্ছি না, তাই না? মদের দোকানে থেকে যদি আমার শাশুড়ি মায়ের কাকার মদের দোকান, নিজের কাকার, তো সেখান থেকে ওদের গ্লাস হয়, গ্লাস আমাকে যদি একটা দেয়, সেই গ্লাসে যদি আমি জল খাই, তাতে যে মানুষের এত কিসের প্রবলেম, আমার সত্যি মাথাতে ঢোকে না। আমার এতে মনে হয় না যে আমার স্ট্যাটাস নিচে ওঠানামার কোনো ব্যাপার আছে।
চলো একটু কথা বলি, সকাল থেকে কথা বলিনি তোমাদের সঙ্গে। তো ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে নটা, সাড়ে সাতটা সাড়ে আটটা উঠেছিলাম, তারপর আবার একটুখানি শুয়েছি, সাড়ে নটা এরকম উঠেছি। সোনাকে আপেল সেদ্ধ খাইয়ে দিলাম, আর তারপরে ওর তরকারিটা হচ্ছে ওদিকে, আমাদের মাছের ঝাল হচ্ছে, মা ওদিকে থোঁড় কেটে ভাজা করে নিয়েছে, ওর জামা কাপড়গুলো ওদিকে ডোবানো আছে, ওগুলোকে এসে মেলবো। মশারিটা বের করে দিলাম। আর এখন উপরে যেতে হবে, আমার আরও কিছু কাজ বাজ আছে সেগুলো করতে হবে। আর আর কি করতে হবে, হ্যাঁ ওর জলটা ফোটাতে হবে। ওর মানে আমি আজকের জল ফোটাই, সেই জলটা কালকের সকাল পর্যন্ত ও খায়, তারপর আবার জল ফোটাই। মানে এখন ওর ঠাম্মিকে বলেছি যেটুকু জল আছে খাইয়ে দিতে, এবার আবার জল ফোটাবো, ওর বোতলটাকেও ফোটাবো, তারপর বোতলে ঢালবো। তো চলো এই পর্যন্ত স্ট্যাটাস, ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, আর লাস্টে গিয়ে একটা কমেন্ট করো। মাছ ভাজাটা হচ্ছে।
ফ্রিজের মধ্যে যে মাছগুলো রাখা ছিল, আজকে সেই মাছগুলোর সমাপ্তি। আর মাত্র কয় পিস ওই তোমার কি বলে ওটা ভেটকি মাছ আছে। কালকে ওটা খেলে পুরো ফ্রিজ ফাঁকা। আমার হাই উঠছে কেন বলো তো, ঘড়িতে বাজে রাত এখন প্রায় পৌনে তিনটে। এটাই হয়ে যায় প্রবলেম না, ওকে ঘুম পাড়াতে পাড়াতে প্রচুর লেট হয়ে যায়। তারপরে এই যে ভিডিওটা এডিট করতে আমার আর কোনো এনার্জি থাকে না। কিন্তু আজকে আমাকে মাঝে মাঝে ওই জন্য ঘুমিয়ে যাই, কিন্তু আজকে আমাকে ভিডিওটা শেষ করে ভিডিও আপলোড করে দিতে হবে, কারণ বুঝতেই পারছো বাড়িতে ওয়াইফাই থাকলে ফোনে আর রিচার্জ করা হয় না। আর ও বাড়িতে সঙ্গীতাদের ওয়াইফাইতে ব্যালেন্স মারা আছে কি আমি জানি না। আর
ঘড়িতে কটা বাজে বলো তো? বারোটা বাজে। ওর জল গরমটাও হয়ে গেছে, ওদিকে মাছের ঝালও হয়ে গেছে। এবারে জামা কাপড়গুলো কাচবো। ও সে ঘুমিয়ে গেছে, ঘুমানোর জন্য কান্না করছিল, তো ঘুমিয়ে গেছে। এবার ওর জামা কাপড়গুলো কাচবো, কেচে ও ঘুম থেকে উঠলে গাটা মোছাবো, মুছিয়ে খাওয়াবো। স্নান করার টাইমিং শুনে দয়া করে কেউ হেসো না, ঘড়িতে বাজে একটা এগারো। কী করবো বলো তো, হয়ে ওঠে না। সকালবেলা তাড়াতাড়ি উঠলে সব হয়ে যায়, তো সকালবেলা তাড়াতাড়ি উঠলে আমি ঘুমাবোটা কখন? সারাদিন তো ঘুমানো যায় না। আর রাতে শুতে শুতে তো বাজে ওরকম সেই একটা দেড়টা দুটো আড়াইটা। কিছু করার নেই, চলো ওর সব কিছু রেডি। ঠাম্মাকেও ঝাল লঙ্কা ভেজে সেদ্ধ মাখিয়ে, ঠাম্মার কালকে একাদশী, ঠাম্মা নিরামিষ খাবে, খেতে দিয়ে এলাম আজকে। আজকে বুঝতে পারছিলাম ওনার ভালো লাগছে না রান্না করতে, শুয়ে পড়েছে দেখলাম মাদুরটা পেতে। আমি বললাম ছেড়ে দাও, আমি ভাত দিয়ে দেবো। কী রান্না? তা বললো যে লাল আলু বেগুন আর আলু সেদ্ধ দিতে। আর আমাদের মাছের ঝাল হয়েছে, থোঁড় ভাজা হয়েছে, ভাত হয়েছে। আর বেশি কথা বলবো না, তিনটে চারটে নাইটি আছে কাচবো, সোনার জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি মাঝখানে, আবার আরও কিছু পড়েছে সেগুলোও কাচবো। তারপরে আসছি তোমাদের সঙ্গে। হয়ে গেছে স্নান, তিনটে নাইটি কেচে দিয়েছি, সোনার যেগুলো মেলেছিলাম সব শুকনো হয়ে গেছে, তুলে নিয়েছি সব। চলো ঠাম্মার সঙ্গে কী করছে তোমাদেরকে দেখাবো।
এখানে দেখো নিম গাছটা কেটে এনেছে বাবা, এখানে নিম গাছের পাতাগুলোকে কাটছে, আর ঠাম্মা এখানে ফুলগুলোকে আবার আলাদা আলাদা করে ছড়ে ছড়ে রাখছে। এটা তিতো খেতে ভালো লাগে। তো যেটা বলছিলাম যে নেটটা এই ভিডিওগুলো আপলোড করে ফোনটা ফাঁকা না করলে আমি ওখানে গিয়ে কোনো ভিডিও করতে পারবো না। তো এখানে সন্ধ্যাবেলা ওরা সবাই পড়তে চলে এসেছে, আর আমি মশারির মধ্যে সোনাকে জাস্ট ঘুম পাড়িয়ে, ও মা গো সে তো তাকিয়ে আছে, জাস্ট ওকে নিয়ে আর আমি ওকে মশারির মধ্যে দিয়েছি। আর এবার আমি ওদেরকে পড়িয়ে নেওয়ার পর তারপর যাব রান্না করতে। তো এখানটায় ওদেরকে ছাড়ার পরে ওরাই চলে যাচ্ছে দেখো। তো মার কোলে সোনাকে দিয়েছি, দিয়ে এইবার আমি চলো যাব রান্না করব। তার আগে মার কাছে একটু জলের বাটিটা দিলাম, বললাম ওকে একটু জল খাওয়াও। এখন নাকি ফুচ ফুচ করে সব জল বের করে দিচ্ছে, জল মোটে খাবে না। আর এখানটায় ওর জন্য একটু খিচুড়ি দিয়েছিলাম, আর আমাদের আলু এখানটায় মা সেদ্ধ করেই রেখেছিল আলুটা। তো ডিম ভেজে পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি আদা রসুন যে পেস্ট করা সেটা দিয়েছি, একটু লবণ দেবো, একটু ঝাল হলুদ, একটু জিরের গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দরভাবে ডিমটাকে ভাজবো, অমলেট করব, করে ওটাকে পিস করব, করে ওটাকে আলু দিয়ে খুব সুন্দরভাবে রান্না করব। তো তোমাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, তোমরা দয়া করে ভুল বোঝো না আমাকে, আমাকে একটু টাইম দাও। আমার সোনা একটু বড় হয়ে গেলে তখন আশা করছি আর তোমাদের সঙ্গে আমার ডেলি রুটিনটা শেয়ার করতে আমার কোনো প্রবলেম হবে না, একদিন ছাড়া একদিন এই ব্যাপারটাও হবে না। তো এটাই আমার বলার কথা যে তোমরা ভুল বুঝো না। একটা আট মাসের বাচ্চা মানে একটা ছোট বাচ্চাকে নিয়ে বুঝতেই পারছো আমার কিভাবে দিন কাটছে, মানে মাথাটা না আমার খারাপ হয়ে যাচ্ছে জাস্ট। আমার পা দুটো এখন প্রচণ্ড ব্যথা করছে। আমার মানে আড়াইটা প্রায় তিনটে বাজতে চললো। এই ভিডিওটা এডিট করে নিয়ে আমি জাস্ট ঘুমিয়ে যাব, আমার পক্ষে আর অসম্ভব ব্যাপার তাকিয়ে থাকা বা জেগে থাকা। তো তোমরা সবাই এভাবে পাশে থেকো, যেমনভাবে ইটিং চ্যানেলে সাপোর্ট করছো সেরমভাবে আমার ভ্লগ চ্যানেলটাকেও সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা। আমি জানি না তোমাদের মনের মতো আমি ভিডিও দিতে পারি কি, তবে আগামী দিনে চেষ্টা করব ভালো ভিডিও করার। সবাই খুব ভালো।